মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার উস্তাদ, আমার দাদা গুরু উস্তাদ আব্দুল সাত্তার, ওনার চরণে লাখো কোটি সালাম। বিশ্বের যত অলি আউলিয়া আছে তাদের চরণে ভক্তিপূর্ণ সালাম এবং পাক পাঞ্জাতনের চরণে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম রইল। আমার মাতা পিতার চরণে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম রইল। আজকে আমি দিচ্ছি উন্মুক্ত করে আমার শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, আমি তাদের জন্য একটি কুফুরি কালামের নকশা আমি দিতেছি। আপনারা কাজ করবেন, কাজ করে আপনারা দেখুন। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। বক্কর সক্কর তান্ত্রিক থেকে আপনারা দূরে থাকবেন, বাটপার থেকে দূরে থাকবেন। 2 দিনে 3 দিনে কালী সাধনা, 2 দিনে একদিনে কোনো সাধনা, 40 দিনের নিচে কোনো সাধনা নাই, নিম্নে 21 দিন। আর যাদের রুহানি শক্তি আছে তারা 11 দিনে কিছু সাধনা করতে পারে, কিছু কোরআনি আমল আছে, এগুলা করা যায়। যেমন এই দেখেন আমার এখানে চার্ট আছে, চার্ট দেওয়া আছে, আতসী, বাদি, খাঁটি, খাবি, চার জাতের তাবিজ। চারটা তাবিজের সাথে 12টা জিনের নাম আছে। একটা নকশার সাথে তিনটা রাশির কাজ, তিনটা রাশির তিনটা জিনের নাম। তারপরে আছে প্রতি মাসে একটি জিনের সর্দার, 12 মাসে 12টা জিনের সর্দার। এরা দিনকে পরিচালনা করে, যার জন্য আমি বারবার ভিডিওতে বলি, যারা নকশা দিয়ে কাজ করবেন তারা জহুল সেতারা, মিরিক সেতারা, সাম সেতারা, মুস্তারি সেতারা, আতরাত সেতারা, কমর সেতারা, এগুলা বুঝতে হইব। কমর এগুলা সেতারা সম্বন্ধে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। সঠিক গুরু যারা তারাই এগুলার গোপন রহস্যগুলা জানে। এই দেখেন আমার বয়েমে দেখছেন পেঁয়াজের ছোলা, রসুনের ছোলা, গোলমরিচ, তারপরে 28 প্রকারের ধূপ ধুনা এখানে আছে। আমার যে নকশা, এগুলা নকশা দিয়ে কাজ করতে গেলে এগুলা ধূপধুনা লাগে, ঠিক আছে? এগুলা ধূপধুনা ছাড়া এগুলা নকশা দিয়ে কাজ হবে না। এগুলা নকশা হলো জিন্দা, ঠিক আছে? আমি আপনাদেরকে বলতেছি, সর্বপ্রথম আপনারা 21টা কবরের মাটি সংগ্রহ করবেন।
যে কোনো দিন আপনারা সংগ্রহ করবেন। কবরে যে সময় যাবেন, এ সময় বলবেন, "আসসালামু আলাইকুম হে হালাল কবর।" তারপরে বলবেন, "রুহু জাগো, রুহু জাগো, রুহু জাগো। যে কাজে লাগাই সে কাজে লাগো।" যে কাজে লাগাই সেই কাজ না বইলে আপনি যে কাজের কাজটা করবেন, ওই কাজের কথাটা বলবেন। রুহু জাগো, রুহু জাগো, রুহু জাগো। অমুক আর অমুকের সাথে মিলন করো। কার দোহাই? কার দোহাই? দোহাই তোমাদের ধর্মের, দোহাই তোমাদের ধর্মের। রুহু জাগো, রুহু জাগো, রুহু জাগো। যে কাজে লাগাই সে কাজে লাগো। ওই জায়গাতে নাম বলবেন, অমুকের সাথে অমুকের মিল করো। কার দোহাই? তোমাদের ধর্মের দোহাই, তোমাদের ধর্মের দোহাই। এইভাবে তিনবার বলবেন। আর তিনটা মাটিতে টুক্কা দিবেন। টুক্কা দিয়ে কবর থেকে এক মুষ্টি মাটি নেবেন, অথবা যতটুক পারেন আপনি এক কবর থেকে নিলেন। এইভাবে 21 কবরে বলবেন, 21 কবর থেকে মাটি সংগ্রহ করবেন। মাটি সংগ্রহ করার পরে ওই মাটি দিয়ে আপনি গোলাপ জল মিশ্রিত করবেন। গোলাপ জল মিশ্রিত কইরা ওই মাটির মাঝে আপনি একটা মাটির একটা পাতিল বানাবেন, ছোটো একটা পাতিল বানাবেন। আমি যে জিনিসটা দিব, ওই জিনিসটা আপনারা ওই পাতিলে রাখতে হবে। ওই পাতিলটা বানানোর পরে আপনারা এই দেখেন নকশাটা আগে দেখেন আপনারা, এই যে নকশা, আপনারা স্ক্রিনশট মেরে নেন, স্ক্রিনশট আপনারা মেরে নেন। আমি আপনাদের জন্য ভালোভাবে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট মেরে নেন। এইটা হইল এখানে সব শয়তানের নাম, ঠিক আছে? শয়তান দিয়ে আপনি বশীকরণ করতে পারবেন, কিন্তু স্ক্রিনশট তো মারলেন, ঠিক আছে? আপনারা 21টা কবরের মাটি সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে আপনারা প্রতিদিন এই নকশাটা আপনারা ছোট্ট করে প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করার পরে আপনারা নকশার ওই জায়গাতে আগে লিখবেন মেয়ের নাম অমুকের কন্যা অমুক, আর যে ছেলে, ছেলের মার নাম লিখবেন অমুকের ছেলে অমুক, অমুক মেয়ের সাথে অমুকের মিল মহব্বত পয়দা করে দাও, অমুকের সাথে অমুকের মিল মহব্বত পয়দা করে দাও, ওই জিনিসটা লিখবেন। নকশা লাগবে কয়টা? নকশা লাগবে সাতটা। সাতটা নকশা আপনারা প্রিন্ট আউট করে বাহির করে নেবেন। বাহির করে নেওয়ার পরে আপনারা শনিবার অথবা মঙ্গলবার রাত্রে 10টায় যে ঘরে মানুষ থাকে না অথবা বাহিরে, আপনারা পেঁয়াজের ছোলা, রসুনের ছোলা, হ্যাঁ, আর গোলমরিচ, এগুলা দিয়ে আপনারা লাকড়ি দিয়ে আগুন জ্বালাবেন। আগুন জ্বালাইয়ে এই নকশায় ধুমা লাগাবেন। ধুমা লাগানোর পরে ওই নকশাটা আপনি পলিতা বানাইবেন সাতটা, আর সাতটা মাটির প্রদীপ লাগবে। মাটির প্রদীপ লাগবে সাতটা, প্রতিদিন একটা করে প্রদীপ লাগবে নতুন। আপনারা কি করবেন, এই নকশাটা 21 বার একটা মন্ত্র পড়ে ফু দিবেন। আজাজিল শয়তান মেরা নকশার উপর আজা, নমরুদ শয়তান মেরা নকশার উপর আজা, ফেরাউন শয়তান মেরা নকশার উপর আজা, কারুন শয়তান মেরা নকশার উপর আজা, হামান শয়তান মেরা নকশার উপর আজা, কসম খুদা কা, কসম হরজত আলী, কসম হরজত সুলাইমান বিন নবী দাউদ কা, কসম মা কালী, আমার এই কাম করে দাও, করে দাও, করে দাও। 21 বার বলবেন, 21টা ফু দিবেন, 21টা বাম হাতে বাড়ি দিবেন এই নকশাতে। দেওয়ার পরে ওই নকশাটারে পলিতা বানাইবেন তুলা দিয়ে। তুলা দিয়ে পলিতা বানাইয়া নারকেল তেল অথবা এই চামেলির তেল অথবা নারকেল তেল দিয়ে 10টার সময় আপনি ওই নকশাটা জ্বালিয়ে দিবেন। নকশা জ্বালাইবার আগে আপনার শরীর যে কোনো আয়াত দিয়ে, মন্ত্র দিয়ে শরীরটা বন্ধ করে নেবেন। এইভাবে 7 দিন করবেন। আশা করি 3 দিন অথবা 4 দিনের ভিতরে কাজ হয়ে যাবে। আপনারা নকশাটা জ্বালাইতে হবে 7 দিন। 7 দিনে যদি আপনার কাজ না হয়, তখন আপনি এই যে 21টা কবরের মাটি আনলেন, পাতিল বানাইলেন, এইখান থেকে অল্প কিছু মাটি রেখে দিবেন। 7 দিনে যখন কাজ হবে না, ওই যে আপনি মাটিটা রাখছেন, এইখান থেকে কিছু মাটি আপনারা আগুনে নিক্ষেপ করবেন আর বলবেন, আমার এই কাম 24 ঘন্টার ভিতরে যদি না হয়, আমি তোমাদেরকে আগুনে জ্বালিয়ে দিব। আমার কাম যেন 24 ঘন্টার ভিতরে হয়ে যায়। এভাবে একদিন আগুনে দিবেন। এবং মাটিটা আনার সময় আপনারা বলবেন যে, আমি বশীকরণের জন্য আমি মাটিটা নিতেছি, যদি আমার বশীকরণ আপনারা না করে দেন, আমি এই মাটি আগুনে জ্বালাইব, এই মাটি আমি আগুনে জ্বালিয়ে দিব।
আর যদি আমার কাজটা হয়ে যায়, আমি তোমাদের নামে ফাতেহা দান করিব। সেই কথা বলে 21টা কবর থেকে মাটি আনবেন, আনে আমি যেভাবে বললাম সেইভাবে আপনারা কাজ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যে প্রান্তেই হোক আপনারা বশীকরণ করতে পারবেন। আজকে আমি উন্মুক্ত করে দিলাম একটি নকশা, কারণ আমি নকশা দিতে চাই না। অনেক মানুষ আছে নকশা দিয়ে মনে করেন যে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। এই ভালো কাজের জন্য আমি দিলাম, অবৈধ কোনো কাজে করবেন না। যারা বিয়া শাদী করবেন তাদের জন্য আপনারা কাজ করে দেন, আমার পক্ষ থেকে অনুমতি থাকলো। খারাপ কাজের জন্য আমার অনুমতি থাকলো না। যদি আপনারা খারাপ কাজ করতে যান আর কোনো ক্ষয়ক্ষতি হয়, আমি আমার চ্যানেল দায়ী থাকবো না, নিজ দায়িত্বে আপনারা কাজ করবেন, ঠিক আছে? আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা like, share, comment করবেন। ভালো ভালো এগুলা বিদ্যা আছে, আমি এগুলা বিদ্যা আপনাদেরকে দিব। আপনারা কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, আপনারা নিজের কাজ নিজেই করতে পারবেন। আল্লাহ হাফেজ।